বাইরে একটা আফসোসের বিষয় আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, একটু সময় নেব, সবাই একটু সাথে থাকবেন। আপনারা জানেন যে আমি ইসলামিক ভিডিও বানাই, পাশাপাশি মাঝে মধ্যে ফেসবুক রিলেটেড দুই একটা ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বাংলাদেশে 96% মুসলমান, কিন্তু আমি ইসলামিক ভিডিও করা সত্ত্বেও আমাকে সবাই বলে ভালোবাসি, সবাই বলে আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য ভালোবাসা অবিরাম, আপনার জন্য শুভকামনা রইল, কিন্তু আমার ভিডিওগুলো কেউ শেয়ার করে না। এটা খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমি এই ভিডিওটা দেওয়ার পরেও অনেক ভাই বোন আমার কমেন্টে এসে ঠিক একই কমেন্ট করবে যে ভাই আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, এগিয়ে যান। ভাই আমি এগিয়ে কিভাবে যাব? আপনারা যদি আমার মাথার উপর হাত না রাখেন, আপনাদের দোয়া যদি আমাদের উপর না থাকে, আমার উপর না থাকে, তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তো ইসলাম প্রচার প্রসারের স্বার্থে যদি আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেয়ার করেন, আর যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে তাও আমাকে কমেন্টে জানান, ভাই আপনার ভিডিওগুলো ভালো হচ্ছে না, আপনার ভিডিওগুলো আরো একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করেন। আমি একটু কোয়ালিটিফুল বা সেরকম শিক্ষা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তা আমাকে আপনারা সাজেশন কেন দিচ্ছেন না? তারপরে সাজেশন তো দিচ্ছেনই না, আবার আমার ভিডিওগুলো শেয়ার করছেন না। তাহলে আমি কিভাবে বড় হব বা কিভাবে এগিয়ে যাব, কিভাবে ইসলাম প্রচারের কাজে নিজেকে বেশি করে নিয়োজিত থাকবো? আসলে দেখেন, আমরা যখন এত কষ্ট করে ভিডিও বানাই, দেখেন এখন রোজা আছি, রোজা থেকে আসরের একটু আগ মুহূর্তে যে কিন্তু ভিডিও বানাতে আসছি। দেখেন পুরো ফাঁকা জায়গা, একটা নিরিবিলি একটা জায়গা, এখানে আসছি। হ্যাঁ, আসছি রোজা থেকে এখানে ভিডিও বানাচ্ছি। কেন বানাচ্ছি? যাতে আপনারা যে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন, কিছু কিছু সুন্দর সুন্দর কমেন্ট করেন, এইগুলো দেখে ভাই ভালো লাগে। এই জন্য আসলে ভিডিও বানাইতে আগ্রহ জাগে। তো আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, সেক্ষেত্রে তো আমাদের ভিডিও বানাইতে আর একটু ভালো লাগবে। এই জন্য ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু ইসলামিক ভিডিও বানাই, আমি তো কখনো অশ্লীল ভিডিও করব না, কখনো করা সম্ভব না আমার দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন যেন অশ্লীলতা থেকে সবসময় আমাদের সকলকে হেফাজত রাখে, আমিন। তো যেহেতু ইসলামিক ভিডিও বানাই, সেহেতু আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন। আর একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে এখন কিন্তু ফেসবুক অল্প অল্প ফলোয়ারেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সুতরাং খুব সতর্কতার সাথে এখন এই মুহূর্তে কেউ কোনো স্প্যাম করবেন না, খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে একটু লেগে থাকেন, ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর বেশি বেশি করে ফেসবুকের রিচ এবং এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করেন, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা দেন। আমি সবসময় কিন্তু মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছি, আপনাদের পাশে আমি আছি। ছোট ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসা দিয়ে ইসলাম প্রচারের কাজে আমাকে একটু সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।